ন্যাচারাল জাম্বিয়া মাইন্সের পান্না পাচ্ছে মাত্র 55 টাকা করে।
মাত্র 55 টাকা করে।
বাড়িতে বসে হাত দেখাতে পারবেন, শোরুমে এসে হাত দেখাতে পারবেন, সব রকম কিন্তু অপশান কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ইন্স্যুরেন্স করে পাঠাবো, ডেলিভারি চার্জ কিন্তু 10,000 টাকার ওপরে যদি হয় ফ্রি অফ কস্ট, আর তার সাথে কিন্তু একটা আংটি দেবো ফ্রি অফ কস্ট। ব্যাংকক মাইন্সের নীলা পোখরাজ যেগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে 150 টাকা দিয়ে একদম নীলা কিন্তু শুরু। ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের হোয়াইট মুনস্টোন কিন্তু মাত্র 150 টাকা করে রয়েছে দাদা, ঠিক আছে?
দেখুন
কোয়ালিটি দেখো দাদা, 99 টাকা লোকে ভাবতে পারে কি ফাটা চাটা হবে, একদম ফ্রেশ পিস দেবো, ভালো ভালো কোয়ালিটি দেবো মাত্র 99 টাকায়।
কোয়ালিটি দেখুন শুধু।
আফটার মার্কেটে ঘুরে দেখুন, কার কাছে পাবেন না। 240 টাকা করে ব্লু জারকান কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র, কেউ এখনো পর্যন্ত দিতে পারেনি, এর নিচে আর পারবেও না।
মাত্র 240 টাকা।
25 টাকা মাত্র, দেখো কোয়ালিটি দেখো, টপ মোস্ট কোয়ালিটি, ঠিক আছে?
দেখুন 25 টাকা থেকে পলা শুরু।
25 টাকা মাত্র, মাত্র 15 টাকার মধ্যে দাদা ন্যাচারাল ক্রাইসোবিরিয়াল cats eye তুমি দেখতে পাচ্ছ এগুলো, শুধু কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি কথা বলবে। 750 টাকা করে ন্যাচারাল শিলনি নীলা পোখরাজের কিন্তু ভরপুর কালেকশন কিন্তু পাচ্ছেন। আমরা আসছি শ্রীরামপুর, ভালোবাসার শহর, প্রাণের শহর, যার নাম এক নামই শ্রীরামপুর, ঠিক আছে? তো শ্রীরামপুরের দর্শকের উদ্দেশ্যে বলছি, আমরা আসছি শ্রীরামপুর, একদম শ্রীরামপুর 180 NS avenue road, Manasi Bazar building, ground floor, 27শে June, একদম 27/6/2025 রথের দিন, যেদিনকে একদম পুরো মাহেশের রথ, বিশ্ববিখ্যাত ফেমাস মাহেশের রথ যেদিনকে ওপেনিং হবে, সোজা রথ, সেদিনই কিন্তু আমাদের শোরুম ওপেনিং হচ্ছে।
মানে রথের দিন
দাদা আজকে পান্না শুরু করে দেবো সব থেকে কম প্রাইস, একদম 55 টাকা করে মাত্র, মাত্র 55 টাকা করে হোলসেল রিজনেবল রেটে।
মাত্র 55 টাকা করে,
তোমার যদি পান্না দেখো একদম এক নম্বর এক নম্বর কোয়ালিটি। এবার অনেকে বলতে পারে 55 টাকা কী পান্না দিচ্ছে দাদা, ন্যাচারাল জাম্বিয়া মাইন্সের পান্না পাচ্ছে মাত্র 55 টাকা করে।
মাত্র 55 টাকা করে।
মানে সব থেকে বড় কথা দাদা, একটা জিনিস তুমি মাথায় রাখো, এইসব পান্না আফটার মার্কেট কিনতে গেলে মিনিমাম 500, 600, 800, 1000 টাকা করে কিন্তু এক রতি কিন্তু কিনতে হবে
আজকে তুমি তো পুরো পান্নার হিউজ স্টক এনে নিয়েছো দাদা।
দাদা। প্রচুর স্টক আছে। আর সব থেকে বড় কথা দাদা, পান্না এক একজন বিক্রি করছে হয়তো 10 টাকা 15 টাকা, বা এক একজন বিক্রি করছে 150 টাকা 200 টাকা, ফাটা চটা থাকছে তার মধ্যে।
হ্যাঁ
কিন্তু আমি আমার 55 টাকার পান্না তো কিন্তু একটা ফাটা চটা দাগও কিন্তু পাবেন না, পুরো চ্যালেঞ্জিং প্রাইস একদম।
একদম।
মানে এই প্রাইসে আপনাকে আফটার মার্কেটে কিন্তু কোথাও পাবে না, ঠিক আছে?
হ্যাঁ
55 টাকা করে জাম্বিয়া পান্না এবং ফ্রেশ ফ্রেশ মানে হচ্ছে সার্টিফিকেট, জিএসটি বিল সব পাবে।
সার্টিফিকেট হবে দাদা? ওকে
কাস্টমার চাইলে সার্টিফিকেট, জিএসটি বিল সব পাবে, এবং কাস্টমার চাইলে যেখান থেকে সার্টিফিকেট করিয়েও নিতে পারবে বাইরে থেকে।
ওকে।
তোমার শুধু 55 টাকা কোয়ালিটি দাদা একবার দেখো, দেখাচ্ছে
দেখুন কোয়ালিটিটা দেখুন,
পুরো নিটল দেখো, সব দিকে ফ্রেশ। শুধু একটা পিস না দাদা, যে পিস ধরবো সেই পিসটাই কিন্তু দাদা ফ্রেশ। দেখো
ফ্রেশ কোয়ালিটি পান্না।
মাত্র 55 টাকা, প্যাকেটে দাম লেখা থাকবে, আপনারা এসে নিন। এক পিস নিলেও 55 টাকা করে কিন্তু রতি পড়বে দাদা। এরপর দেখো 250 টাকার হিউজ কোয়ান্টিটি লট, 250 টাকা মাত্র, 250, 250 টাকার মধ্যে কোয়ালিটি তোমায় দেখাচ্ছি। দেখো দাদা পুরো আগুন কোয়ালিটি।
সুন্দর, খুব সুন্দর।
এগুলো ব্রাজিল মাইন্সের পান্না আছে, তোমায় শুধু কোয়ালিটিগুলো দেখাচ্ছি দেখো একবার।
এই এখানে প্রচুর সাইজ আছে, 4 5 6 7 8 9 10 সব রকম সাইজ আছে। এবার কাস্টমাররা ভাবতে পারে দাদা এইসব পাথর নেওয়ার জন্য কোথায় আসবো, তো আমার অ্যাড্রেসটা আমি বলে দিই।
হুম।
ব্যান্ডেল শরৎ সরণি মোড়, কানাডা ব্যাংকের পাশে, শোরুমের নাম Ratnasmriti gems and jewellers. Hooghly station থেকে 2 থেকে 3 মিনিট লাগবে। হুগলি স্টেশন থেকে আপনার অটো ধরবেন, আর ত্রিবেণীর অটো যেটা টিকিট কাউন্টারের সামনে দাঁড়িয়ে থাকে, সেই অটোটা ধরলে পুরো দোকানের সামনে দিয়ে যাবে, শরৎ সরণি মোড়, কানাডা ব্যাংকের পাশে।
হুম। হ্যাঁ।
ব্যান্ডেল থেকে যদি কেউ আসেন তাহলে আপনার তালডাঙ্গার অটো ধরবেন, শরৎ সরণি মোড়ে নামাবে, ওখান থেকে পায়ে হাঁটে 1 মিনিটের পর কানাডা ব্যাংকের পাশে, শোরুমের নাম Ratnasmriti Gems and jewellers. আমাদের আর একটা আউটলেট, আমাদের দুটো আউটলেট টোটাল। আর একটা আউটলেট হচ্ছে শ্রীরামপুর।
আচ্ছা।
শ্রীরামপুরের অ্যাড্রেসটা হচ্ছে শ্রীরামপুর মানসী বাজার রোড, যেমন আমি পুরো ডিটেলস অ্যাড্রেসটাই বলে দিচ্ছি, 180 NS avenue road, ঠিক আছে, শ্রীরামপুর মানসী বাজার বিল্ডিং গ্রাউন্ড ফ্লোর, ঠিক আছে।
আচ্ছা, মানে শ্রীরামপুর স্টেশন থেকে
আর পায়ে হাঁটা ওয়ার্কিং ডিস্টেন্স 1 থেকে 2 মিনিট, একদম স্টেশনের পুরো কাছে।
ওটা একদম স্টেশনের কাছে।
এবং সব থেকে বড় কথা, আর একটা সব থেকে শর্টকাট রুট বলে দিচ্ছি, যদি কেউ মনে করেন যে আপনারা শিয়ালদা থেকে আসছেন, তা শিয়ালদা থেকে আসলে ব্যারাকপুর আসবেন আগে, ব্যারাকপুর থেকে ঘাট পার করলে মাত্র 5 মিনিট।
হুম। হুম। আচ্ছা, মানে শিয়ালদা দিয়ে তাড়াতাড়ি আসতে পারবে।
শিয়ালদা থেকে তাড়াতাড়ি আসতে পারবে, হাওড়া থেকেও তাড়াতাড়ি হচ্ছে, সব জায়গাতেই তাড়াতাড়ি তাড়াতাড়ি কিন্তু আসতে পারবেন।
একদম।
তারকেশ্বর থেকে আসলে কেউ যদি আসেন, শেওড়াফুলি নামবেন, শেওড়াফুলি থেকে স্টেশন পার করবেন, শ্রীরামপুর যাবেন, যেহেতু শেওড়াফুলি পরের স্টেশনে শ্রীরামপুর, ওখান থেকে ওয়ার্কিং ডিস্টেন্স 1 থেকে 2 মিনিট, মানসী বাজার বিল্ডিং গ্রাউন্ড ফ্লোর, একদম কিন্তু রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্সের বোর্ড কিন্তু আপনারা দেখতে পারবেন।
হুম। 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 একদম।
সব থেকে বড় জিনিস। আর যদি কেউ মনে করছে লঞ্চ থেকে আসছে, তা বলে দিলাম 5 মিনিট লাগবে, ব্যারাকপুরের উল্টো দিকেই হচ্ছে শ্রীরামপুর।
হ্যাঁ। একদম।
মানে ফার্স্টেই বলেছি দর্শকের উদ্দেশ্যে, পারচেসিং দোকান, সব রকম ফ্যাসিলিটি কিন্তু পাবেন ওখানে। আর আমি আছি আপনাদের সাথে, আমি সঞ্জয়, আমি একজন প্রফেশনাল জেমোলজিস্ট। আমাদের শোরুমে দক্ষ দক্ষ স্টাফরা আছে। আমাদের শোরুমে কিন্তু হাত দেখার অপশনও পেয়ে যাচ্ছেন, বাড়িতে বসে হাত দেখাতে পারবেন, শোরুমে এসে হাত দেখাতে পারবেন, সব রকম কিন্তু অপশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ইন্স্যুরেন্স করে পাঠাবো, ডেলিভারি চার্জ কিন্তু 10,000 টাকার ওপরে যদি হয় ফ্রি অফ কস্ট। আর তার সাথে কিন্তু একটা আংটি দেবো ফ্রি অফ কস্ট, যেটা কেউ এখনো পর্যন্ত দিতে পারেনি, বিট কেউ করতে পারবে না।
ওকে।
আর রিপোর্ট কার্ড দেবো ফ্রি অফ কস্ট, 10,000 টাকা তার জন্য বিল হতে হবে, বাদ বাকি 10,000 টাকা বিল না হলে এগুলো সবকটাই কিন্তু পে করতে হবে আপনাদেরকে।
একদম, মানে 10,000 টাকার কেনাকাটা করলে এই বাকিগুলো তুমি
এই জিনিসগুলো পুরো ফ্রি অফ কস্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে। দাদা আসছি এবার নেক্সট আইটেমে, তুমি দেখো এটা হচ্ছে 800 টাকার লট, ঠিক আছে।
800 টাকার।
দেখো কোয়ালিটি
খুব সুন্দর,
একদম কিন্তু একদম এক নম্বর এক নম্বর কোয়ালিটি কিন্তু পাথর কিন্তু পাচ্ছ। দেখো দাদা 800 টাকার, দেখো এমরাল্ড কাটের চার চৌকোর মধ্যে পিসগুলো দেখো একদম সুন্দর সুন্দর পিস।
খুব সুন্দর।
দাদা এগুলো ন্যাচারাল কালার কিন্তু, হ্যাঁ কোনো কালার ট্রিটমেন্ট নয় কিন্তু, এগুলো সব ন্যাচারাল কালার। এগুলো ব্রাজিল, জাম্বিয়া, এগুলো কি, এগুলো তোমরা যদি মাইনিং টেস্ট করা কোনো কাস্টমার, একদম ন্যাচারাল এমারেল্ডই কিন্তু আসবে, ঠিক আছে।
ওকে।
পান্নার রিপোর্ট করলে ন্যাচারাল এমারেল্ড আসতে হবে, নাহলে কিন্তু সেটা পান্না না। দাদা এরপর দেখো দেখাচ্ছি 550 টাকা, ওটা কোয়ান্টিটি কিন্তু প্রচুর আছে।
দেখুন প্রত্যেকটা প্যাকেটের গায়ে কিন্তু দাম লেখা আছে।
এবং দাদা কোয়ান্টিটি নিয়ে কিন্তু কাস্টমারকে চিন্তা করতে হবে না যে কত কম কোয়ান্টিটি হবে।
স্টক প্রচুর।
এখানে স্টক প্রচুর আছে, 300-400 করে কিন্তু পিস আছে এক একটা প্যাকেটে। দেখো দাদা, সত্যি কথা বলতে গেলে দাদা আমরা কিন্তু ভিডিও প্রথম ইউটিউবে শুরু করি, আমাদের দেখা দেখি এখন অনেক ছোটোখাটো দোকানদাররাও কিন্তু ভিডিও করা শুরু করেছে, ঠিক আছে।
একদম। হ্যাঁ হ্যাঁ
ব্র্যান্ড ভুললে হবে না, রত্নস্মৃতি একটা ব্র্যান্ড, আগেও ছিল এখনও আছে।
একদম
আমাদের এটা ফ্যামিলি ব্যবসা, আমি প্রথম থেকেই বলে এসেছিলাম, দাদার চ্যানেলেও কিন্তু ভিডিও করছি প্রায় 2 বছর হয়ে গেল।
একদম।
আমাদের এটা অনেক পুরনো প্রতিষ্ঠান, ব্যান্ডেলেরটা রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স, সরস্বতী মোড়, এটা অনেক পুরনো প্রতিষ্ঠান। আপনাদের ভালোবাসা আমরা শ্রীরামপুরে যেতে পেরেছি, আরও ভালোবাসা পেলে আরও অন্য অন্য জায়গায় আমাদের ব্রাঞ্চ থাকবে।
একদম।
এরপর যাচ্ছি দাদা দেখো 950, 950 টাকার কোয়ালিটি দেখো, সুপার প্রিমিয়াম, সুপার প্রিমিয়াম quality কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র 950 টাকা।
হুম
দেখো এমরাল্ড কাট, পুরো একদম পুরো ফ্রেশ পিস, যে কটা পিস ধরবো দাদা সে কটা পিসই কিন্তু একদম হ্যাবক হ্যাবক।
হুম
নতুন পান্নার লট ঢুকেছে, দর্শকের উদ্দেশ্যে বলা এইসব পান্না নিতে হলে আসতে হবে দাদা। এখানে 500 পিসের লট আছে 2000 টাকার। দেখো কোয়ালিটি দেখো, ভর্তি স্টক আছে।
দেখুন স্টক দেখুন।
এবং সব থেকে বড় কথা, অনেকের কাছে ভর্তি স্টক থাকলে কজরা মাল থাকে, আমাদের কাছে কিন্তু ফ্রেশ পাচ্ছেন একদম।
একদম।
পাথরের ভেতরে যা কিছু থাকতে পারে, বাইরে কিছু থাকবে না।
হুম
দেখো কোয়ালিটি দেখো দাদা, ব্রাজিল মাইন্সের পান্না, একদম স্টক নিয়ে কিন্তু কোনো মাথা ব্যথা নেই।
হুম
ইউটিউবে অনেক ছোটোখাটো দোকানদাররা আছে, দেখবেন অল্প কটা মাল নিয়ে বসে বলছে আমরা হোলসেলার, আমরা ডিলার, আমরা এই পারি ওই পারি। স্টক আপনি চোখে দেখছেন, আই ভিউতে দেখছেন, স্টক দেখুন তার কাছে কতগুলো আছে।
হুম একদম।
আপনি ভিডিওটাকে স্টপ করে গুনে দেখুন তার কাছে কত, যার কাছে যত বেশি স্টক থাকবে তার কাছে তত বেশি দাম কম হবে। 950 টাকার দেখালাম। এরপর দেখো 2500 টাকার, 2500 টাকার জাম্বিয়া মাইন্সের পান্না দেখো, এই পিসটা হবে 12-14 রতি সাইজের পিস হবে, ঠিক আছে।
হুম
এক একটা সাইজ দেখো দাদা, এবং ফ্রেশ, প্রচুর স্টক আছে, ধরে ধরে বেছে বেছে নিতে পারবে। এরপর দাদা দেখো 1500 টাকা, 1500 টাকা স্টক দেখো, কোয়ালিটি দেখো দাদা,
খুব সুন্দর।
মানে যে কটা পিস ধরবে সে কটা পিসই কিন্তু ভালো। এটা হচ্ছে 3500-র কোয়ালিটি, ডিপ কালার, ব্রাজিল মাইন্সের, দেখো কোয়ালিটি দেখো, কোয়ালিটি কথা বলবে। এরপর এখানে আসছে সুপার প্রিমিয়াম প্রিমিয়াম পিস দেখো 6600, মানে এই পিসগুলো নতুন ঢুকেছে, 6600, ডিপ ডিপ কালার।
হুম হুম
দর্শকের উদ্দেশ্যে বলা, যদি যারা আসতে পারছেন না, প্রচুর স্টক আছে দাদা, যারা আসতে পারবে না তাদের জন্য কিন্তু হোম ডেলিভারি সার্ভিস আছে অল ওভার ইন্ডিয়া, 1 থেকে 2 দিনের মধ্যে।
আজকে পুরো পান্নার প্রচুর স্টক।
এটা কলম্বিয়া, কলম্বিয়া আছে দাদা, কোয়ালিটি দেখো দাদা, 4400-র কলম্বিয়া, কোয়ালিটি কথা বলবে দর্শক বন্ধুরা।
এটা কলম্বিয়া। হুম
পিসগুলো দেখো দাদা, একদম এক নম্বর এক নম্বর সাইজের কিন্তু পিস রয়েছে, ঠিক আছে। সব রকম কোয়ালিটি পাবে, আর A to Z collection পাবে।
হুম
এবার দাদা তোমাকে দেখো কলম্বিয়া, কলম্বিয়া টেস্টিং করা, প্রচুর মাল আছে দাদা, যেটা ধরবো সেটাই ফ্রেশ ফ্রেশ পিস, যেটা ধরবো
স্টক দেখুন, আমি একবার শুধু দর্শকদের স্টকটা দেখিয়ে দিই।
তোমাকে যে কোনো পিস বলবে, এনি ওয়ান পিস। আমি যেমন তোমাকে এই পিসটা দেখাচ্ছি, টেস্টিং করা একদম রিপোর্ট কার্ড সমেত, কোয়ালিটি দেখো দাদা, এই রিপোর্ট কার্ড
হুম
ঠিক আছে, কোয়ালিটি দেখো, ভর্তি ভর্তি স্টক আছে, ভর্তি স্টক আছে।
হুম
আমি আমার দর্শকের উদ্দেশ্যে বলছি, বা অনেকে জানেও এটা, ঠিক আছে, রত্ন যদি কিনতে হয় রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স ছাড়া কিন্তু রত্ন কিন্তু আধুরা, মানে আপনার পাথর থাকবে, প্রাণ থাকবে না।
হুম হুম একদম ঠিক,
রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্সে কিন্তু রত্নের পুরো গ্যারেন্টি, কাজের গ্যারেন্টি দিয়ে কিন্তু আমরা বিক্রি করি প্রতিটা জেমস্টোন।
একদম।
এবার অনেক নিন্দুকে আছে কমেন্ট বক্সে এসে গন্ধ করে, ঠিক আছে, সেটা করে লাভ নেই।
হুম
তোমাদের বিক্রি হচ্ছে সেটা তোমাদের ব্যর্থতা, তা বলে গন্ধ করে লাভ নেই, তোমরা কাটো অবশ্যই হবে।
হুম
দেখো দাদা, এটা হচ্ছে আর একটা দামি কোয়ালিটি, জাম্বিয়ার কোয়ালিটি দেখো দেখাচ্ছি, কালেকশন দেখেছো?
একদম প্রচুর স্টক, খুব সুন্দর।
কালেকশন দাদা কথা বলবে।
হুম
এরকম প্রচুর গায়ে আছে, এগুলো 8 রতি 9 রতি সাইজের। এবার এগুলোকে যদি সুন্দর করে প্যাকেজিং করে রাখা হয়, এগুলো কেউ কেউ 15,000, কেউ কেউ 20,000 বলবে।
হুম
আমার দেখে হাসি পায়, এক একজন বলে এই যে নীলা দেখছেন, এই নীলাটার দাম 10 লাখ টাকা, আমি 5 লাখ টাকা দিয়ে দেবো, চুরি করে এনেছিস যে দিয়ে দিবি?
হুম
ওরকম কাস্টমারকে ভাওতা দিয়ে লাভ নেই, যেটা রিয়েল দাম সেটা বলতে হবে।
ঠিক, হ্যাঁ সেটাই। হুম
যেমন আমরা কি বলছি, পুরো দাম ধরে ধরে বলছি, হোলসেলে দাম এটা আপনি এক পিস নেবেন তাতেও কিন্তু হোলসেল পাবেন।
একদম।
আসতে হবে কোথায়? Ratnasmriti Gems and jewellers, যার অ্যাড্রেস ব্যান্ডেল। আর আমাদের আরেকটা বলা হয়নি, শ্রীরামপুরে যেটা ওপেনিং হচ্ছে সেটা হচ্ছে সোজা রথ, 27/6/2025 সোজা রথের দিন শ্রীরামপুর কিন্তু গ্র্যান্ড ওপেনিং হবে একদম পুরো।
বাহ,
অবশ্যই সবাই থাকবে আমাদের সাথে, আর দাদাও থাকবে সেখানে, অবশ্যই একদম কিন্তু লাইভ টেলিকাস্ট দেখতে পারবেন।
একদম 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 একদম।
দাদা আজকে দেখাবো শ্রীলঙ্কার মাইন্সের নীলা পোখরাজ রোজ দেখাই, আজকে দেখো ব্যাংকক মাইন্সের নীলা পোখরাজ।
ব্যাংকক।
ব্যাংকক মাইন্সের নীলা পোখরাজ যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে 150 টাকা দিয়ে একদম নীলা কিন্তু শুরু, মাত্র 150 টাকার।
হুম মাত্র 150 টাকা থেকে,
এবার দাদা এটা যাচ্ছে 300 টাকার রতি, দেখো
মাত্র 300 টাকা।
টপ মোস্ট কোয়ালিটি ব্যাংককের, ঠিক আছে।
হুম
এরপর দেখো পোখরাজ দেখাচ্ছি দাদা, 350 টাকা করে রতি, মাত্র মাত্র 350 টাকা করে রতি, টপ মোস্ট কোয়ালিটি সব থেকে ভালো ভালো কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র 350 টাকা রতির মধ্যে।
মাত্র 350 টাকা।
এরপর দেখো 550 টাকা রতি, টপ মোস্ট কোয়ালিটি সব থেকে ভালো ভালো সুন্দর সুন্দর পিস 550 টাকা করে।
হুম হুম
এরপর দেখো দাদা এটা 850 টাকার কোয়ালিটি।
850।
হ্যাঁ, এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে 1050 টাকার কোয়ালিটি, এটাও কিন্তু ব্যাংকক, ঠিক আছে।
খুব সুন্দর। হুম
ভালো ভালো পিস পেয়ে যাবে, সুপার সুপার পিস। এগুলো কিন্তু নিতে হলে আসতে হবে রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। আমার অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল শরৎ সরণি মোড়, নিয়ার কানাডা ব্যাংক। শোরুমের নাম রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। 7 দিনের 7 দিনই খোলা, কোনো বন্ধ নেই।
হুম
অ্যাস্ট্রোলজিক্যাল অপশন পেয়ে যাবেন, বাড়িতে বসে হাত দেখাতে পারবেন, শোরুমে এসে হাত দেখাতে পারবেন। 501 টাকা বুকিং চার্জ লাগবে। শ্রীরামপুর মানসী বাজার আমার নতুন অ্যাড্রেস, যেটা নতুন শপ ওপেন হচ্ছে।
হুম
এখন থেকে আমাদের শপ কিন্তু দুটো, একটা হচ্ছে ব্যান্ডেল শরৎ সরণি মোড় নিয়ার কানাডা ব্যাংক, আর একটা হচ্ছে শ্রীরামপুর 180 NS avenue road, Kolkata, ঠিক আছে।
দুটো।
এটাও কিন্তু পেয়ে যাবে পায়ে হেঁটে মিনিমাম ধরো 1 থেকে 2 মিনিট।
শ্রীরামপুর স্টেশন থেকে জাস্ট পায়ে হেঁটে 1 থেকে 1.5 মিনিট। হ্যাঁ।
আর যদি ব্যারাকপুর থেকে আসে, ব্যারাকপুর থেকে আসলে ঘাট পার হয়ে আসলে মাত্র 5 মিনিট।
হুম
আর সব থেকে ভালো যেটা সেটা হচ্ছে কিন্তু ওখানে 7 দিনে 7 দিনই খোলা, কোনো বন্ধ নেই।
হুম
আর গ্র্যান্ড ওপেনিং হচ্ছে 27/6/2025 রথের দিন,
রথের দিন। বাহ।
অসাধারণ।
দাদা এরপর দেখাবো দেখো মুনস্টোন, শ্রীলঙ্কান মাইন্সের ব্লু মুনস্টোন, হোয়াইট মুনস্টোনের বিপুল সম্ভার, একমাত্র Ratnasmriti gems and jewellers.
একদম। Hmm
Quality দাদা তোমাকে আমি একটু বলবো দেখিয়ে দেওয়ার জন্য, প্রচুর ভর্তি ভর্তি প্যাকেট আছে, ভর্তি ভর্তি প্যাকেট আছে, প্রচুর কালেকশন আছে।
হুম প্রচুর
কালেকশন নিয়ে কিন্তু কাস্টমারদের কোনো রকমভাবে আমি বলার কোনো রকম অপশান দিই না।
জায়গা থাকে না। হুম
প্রতিটা কাস্টমার কিন্তু পাথর নিয়ে যাবে, একদম নেওয়ার মতো পাথর।
হুম
আর সব থেকে বড় কথা, 10টার দোকান আপনারা ঘুরে নিন, তারপর আমার দোকান আসে, পাথর নিয়ে ঘুরবেন না, বাড়ি আমার কাছে পাথর নিয়েই যেতে হবে।
হুম একদম
আর যদি কেউ এক চান্সে প্রথমবারে আসে তাহলে সে পাথর নিয়েই বাড়ি যাবে, তাহলে সে আর অন্য কোনো দোকানে যাবে না।
একদম একদম
পাথর কিনতে গেলে কিন্তু রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স কিন্তু সেটা 1 নম্বর ব্র্যান্ড, যেটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু হোলসেল রেটে কিন্তু আমরা ডিল করে আছি, আর পুরো ইন্ডিয়া জুড়ে কিন্তু আমরা সাপ্লাই দিয়ে যাচ্ছি পাথরের বরাবর।
সেরা। একদম।
দাদা 150 টাকা করে হোয়াইট মুনস্টোন আমি তোমাকে দেখাচ্ছি, কোয়ালিটি দেখো দাদা, ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের হোয়াইট মুনস্টোন কিন্তু মাত্র 150 টাকা করে রয়েছে দাদা, ঠিক আছে।
দেখুন। হুম
এরপর যে কোয়ালিটি দেখাচ্ছি দেখো 350 টাকা করে রয়েছে, কোয়ালিটি দেখো মাত্র 350 টাকা করে রতি, একদম ন্যাচারাল শিলনি আছে পুরো একদম, মানে জিএসটি বিলে লিখিত গ্যারান্টি।
350 টাকা করে। হুম হুম
490 টাকার কোয়ালিটি দেখো, মাত্র 490 টাকার কোয়ালিটি, ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের একদম কিন্তু GST bill, GSI report, normal report সব কিন্তু পাবেন।
মাত্র 490 টাকা। হুম
দেখো দাদা 550-এর কোয়ালিটি দেখো দাদা, ধরে ধরে যদি তোমাকে দেখাই প্রতিটা পিসই দাদা ধরে দেখানোর মতো, দেখো কোয়ালিটি দেখো, কোয়ালিটি কথা বলবে, এক একটা পিস দেখো দাদা, এগুলো কালেকশন করতে হয়, এগুলো রত্নস্মৃতি ছাড়া অন্য কোথাও পাবেন না।
550-এর। খুব সুন্দর। হুম হুম
ওয়ান অ্যান্ড অনলি একটাই নাম, রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স।
হ্যাঁ,
দাদা দেখো 99 টাকার মুনস্টোন দেখাচ্ছি দেখো, মাত্র 99 টাকায়।
মাত্র 99 টাকায়। হুম দেখুন
কোয়ালিটি দেখো দাদা, 99 টাকা লোকে ভাবতে পারে কি ফাটাচাটা হবে, একদম ফ্রেশ পিস দেবো, ভালো ভালো কোয়ালিটি দেবো, মাত্র 99 টাকায়।
কোয়ালিটি দেখুন শুধু।
আফটার মার্কেটে ঘুরে দেখুন কার কাছে পাবেন না।
হুম মাত্র 150 টাকা।
150 টাকার রতি দেখো, 150 টাকা টপ মোস্ট কোয়ালিটি, মাত্র 150 টাকা দিয়ে শুরু। কোয়ালিটি ধরে দেখাবো একটা, দেখো কোয়ালিটি দেখো, কোয়ালিটি কথা বলবে, ঠিক আছে।
দেখুন।
150 টাকার অতি মাত্র, যার জন্যই তো এত দূর দূর দিয়ে লোকে আমাদের কাছে ঢুকছে।
হুম লোকে আছে।
যেমন আমি তোমাকে যদি খোলাখুলি বলি, ঠিক আছে, তুমি তো সেদিনকে ছিলে, তুমি দেখেছো, হাবড়া থেকেও আমাদের কাছে কাস্টমার আসে, হাওড়া থেকে আসে, শিয়ালদা থেকে আসে, সব জায়গা থেকে আমাদের কাছে কাস্টমার আসে।
হ্যাঁ একদম। ও সব সব প্রান্ত থেকে আসে। আজকেও তো আমাকে প্রায় 2.5 ঘন্টা বসে থাকতে হলো তো।
মানে আমি নিজেই মানে দুঃখিত যে দাদাকে এতক্ষণ বসে থাকতে হয়েছে, ঠিক আছে।
না হ্যাঁ, ঠিক ঠিক আছে, এটা হতেই পারে দাদা।
দাদা কোয়ালিটি দেখেছো, এগুলো হচ্ছে 350 টাকার কোয়ালিটি, ব্লু মুনস্টোন শ্রীলঙ্কান মাইন্সের ন্যাচারাল শিলনি, মাত্র 350 টাকা।
হুম 350 টাকা। হুম
এইটা পরে কোয়ালিটি দেখো, 450 টাকার কোয়ালিটি, টপ মোস্ট কোয়ালিটি, মাত্র 450 টাকা করে, টপ মোস্ট কোয়ালিটি।
মাত্র 450।
এক একটা কোয়ালিটি তুমি যদি ধরে ধরে দেখাই, সব ধরে দেখানো সম্ভব না, দর্শকের উদ্দেশ্যে বলে দিচ্ছি ফার্স্টেই।
হুম
এর জন্য হোয়াটসঅ্যাপ করুন, ঠিক আছে। আমার পার্সোনাল একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স, সেতে আপনারা মেসেজ করুন বা দাদার চ্যানেলে মেসেজ করুন, ডিটেলসে পেয়ে যাবেন, ডিটেলসে গাইড পাবেন।
একদম।
দাদা এরপর একটা দেখো 550, সব থেকে টপ মোস্ট কোয়ালিটিগুলো 1000-1200 টাকা বিক্রি হয় যে কোনো দোকানে, ঠিক আছে।
450। হুম
আমাদের কাছে মাত্র পেয়ে যায় 550, যার জন্যই তো রত্নস্মৃতি এত ফেমাস।
হুম একদম, এত সস্তায়।
সস্তায় কম পয়সায় সব থেকে ভালো জিনিস দাদা, একমাত্র brand Ratnasmriti gems and jewellers.
হ্যাঁ একদম।
দাদা আজকে দেখাবো জারকান, জারকানের পুরো হোলসেল রেট কাকে বলে। আমাদের কাছে ভিডিও না দেখলে কিন্তু আপনারা এতদিন হয়তো বুঝতেই পারেননি।
আর জারকান কেন পড়ে? হিরে সাবস্টিটিউট। শুক্র যদি কার ছকের মধ্যে একদম ডাউন পজিশনে থাকে তাহলে কিন্তু সেই হিসাবে হিরে পড়ে, হিরে যদি পড়তে না পারে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু জারকান পড়ে।
একদম।
একদম হোলসেল রেটে জারকান পাবেন, ওপেল পাবেন আর মেসোনিট পাবেন আমাদের কাছে কিন্তু ঘরে বসে একদম। আর দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলো, যদি কেউ শোরুমে আসতে চান সেটাও কিন্তু পসিবল। অফার প্যাকেট যদি শুরু করে দিই 240 টাকা করে ব্লু জারকান কিন্তু শুরু হয়ে যাচ্ছে মাত্র।
মাত্র 240 টাকা।
কেউ এখনো পর্যন্ত দিতে পারেনি, এর নিচে আর পারবেও না।
হুম
এতদিন ধরে আমরা দিয়ে আসছি রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স 240 টাকা করে ব্লু জারকান কম্বোডিয়া মাইন্সের একদম হোলসেল রিজনেবল রেটের মধ্যে নিয়ে যান। 240 টাকা করে আপনি পড়তেও পারবেন, বিক্রি করতে পারবেন এগুলো 600-700 টাকা করে আপনার মার্কেটে যে কোনো জায়গায়। আর যদি নিয়ে আপনারা পড়তে পারেন তাহলে তো একদম অসাধারণ। এক পিস, অনেক দর্শক বন্ধুর উদ্দেশ্যে বলছি, আপনারা ভাবছেন এক পিস কি আমাকে দেবে? অবশ্যই এক পিস পাথর নেবেন হোলসেল রিজনেবল রেটের মধ্যে 240 টাকা করে এক রতি, ঠিক আছে দাদা।
একদম।
এরপর দেখো দেখাচ্ছি 850 টাকার টপ ক্লাস মাল কিন্তু দিয়েছে জারকান কম্বোডিয়া মাইন্সের।
দেখুন কোয়ালিটি দেখুন,
কোয়ালিটি তোমার একটা ধরে দেখাচ্ছি, দেখো কোয়ালিটি কথা বলবে,
অসাধারণ।
কোয়ালিটি কথা বলবে দাদা, দেখেছো? একসে বার্কার এক কোয়ালিটি, ডায়মন্ড কাটিং। এরপর তোমাকে একটা অফার প্যাকেট দেখাচ্ছি 950 টাকার blue zircon, yellow zircon, white zircon available. দাদা এইসব মাল মিনিমাম ধরে রাখো 1600-1700 টাকা দিয়ে কিনতে হচ্ছে আপনাদেরকে। তাহলে আপনারা এত টাকা ফালতু নষ্ট কেন করবেন?
মার্কেটে
এক একটা ইউটিউব চ্যানেলে দেখুন এগুলো 1600 টাকা বলছে টপ ক্লাস, 1700 টাকা টপ ক্লাস, বা কেউ কেউ বলছে 1500 টাকা টপ ক্লাস। আমার কাছে আসবেন, আমি দেবো কত করে? মাত্র 950 টাকা করে রতি।
মাত্র 950 টাকা।
দাদা তোমাকে একটা কোয়ালিটি দেখো দেখাচ্ছি, দেখো কোয়ালিটি দেখেছো?
হুম হুম
Diamond cut triple A grade blue zircon 950 টাকা। এবার অনেকে বলতে পারে দাদা 950 টাকা মুখে বলছে, দোকানে গেলে যদি দাম বাড়িয়ে দেয়।
একদম।
দেখো একটা জিনিস,
প্রত্যেকটা প্যাকেটের গায়ে নাম লেখা।
প্যাকেটে ব্যাচিং করা আছে, 950 টাকা করে রতি। আসবেন, প্যাকেট উল্টাবেন, দাম দেখবেন, মাল কিনবেন।
একদম।
জিএসটি বিল চাইলে সেটাও দেবো, রিপোর্ট কার্ড সেটাও দেবো, কোনো অসুবিধা নেই দাদা। এরপর দেখো 1250 টাকা টপ মোস্ট কোয়ালিটি।
1250।
শুধু তোমাকে কোয়ালিটিগুলো একবার দেখাচ্ছি, দেখো টপ মোস্ট মানে দাদা টপ মোস্ট কোয়ালিটি, ঠিক আছে, মাত্র 1250 টাকা। এরপর দেখো দেখাচ্ছি 1990 টাকা। 1990 টাকায় ডায়মন্ড কাট কাকে বলে না দেখলে বুঝবেন না। এইসব মাল গ্যারান্টি আছে, ওপেন চ্যালেঞ্জ, কারোর কাছে পাবেন না, আমাদের কাছে পাবেন 1990 টাকা।
দেখুন কোয়ালিটিটা দেখুন।
কোয়ালিটি দেখো, কোয়ালিটি কথা বলবে, এসব পড়লে শুক্র একদম চাবুকের মতো চরম চরম করবে, ঠিক আছে।
হুম
এসব হচ্ছে পাথর দাদা। এরপর দাদা দেখো 1200 1500 কিন্তু ঢালাও মাল আছে জারকান, প্রচুর স্টক আছে। এরপর দাদা চলে যাচ্ছি দেখো ওপেল। ওপেল কেন পড়ে? শুক্রের জন্য। হিরে না পড়তে পারলে সেক্ষেত্রে কিন্তু ওপেল পড়ে। আবার সাদা পলাও কিন্তু শুক্রের জন্যই পড়ে। আবার সাদা পলা যদি আমি একটা অন্য অ্যাঙ্গেলে দেখি, মেয়েদের কিছু গাইনো পার্সোনাল প্রবলেমের জন্য কিন্তু সাদা পলা জ্যোতিষীরা সাজেস্ট করে থাকে।
পরে পর।
তো দাদা সাদা পলা দিয়ে শুরু করছি। অফার প্যাকেট তোমার কাছে আমি শুরু করলাম যেটা, সেটা হচ্ছে একদম কমে একদম সস্তায় 25 টাকা মাত্র, 25 টাকা মাত্র।
মাত্র 25 টাকা।
দেখো কোয়ালিটি দেখো, টপ মোস্ট কোয়ালিটি, ঠিক আছে?
দেখুন 25 টাকা থেকে পলা শুরু।
25 টাকা মাত্র, কতদিন থাকবে জানি না, 25 টাকা করে মাত্র, ঠিক আছে?
স্টক লিমিটেড আছে, যদি
হ্যাঁ, লিমিটেড স্টক এটা দাদা, যদি কারোর লাগে বলো
আপনাদের যদি নিয়ে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা কল করে নিতে পারেন।
দাদা। এরপর দেখো 150 টাকার কোয়ালিটি, 150 টাকার কোয়ালিটি, কোয়ালিটি কথা বলবে।
হুম হুম
এই দেখো জাপানি বলে বিক্রি হয় এগুলো।
আচ্ছা।
কিছু কিছু অসাধু বিজনেসম্যান মানে মিথ্যা কথাও বলে এত সত্যির সাথে যে বুঝতে পারবে না যে সেটা মিথ্যা কথা, কিন্তু যারা বিজনেসম্যান তারা বুঝে যায়।
হুম একদম।
মানে ইটালিয়ান সাদা পলাগুলো তো বলছে এই তো এত জাপানি পলা, হ্যাঁ জাপানের সমুদ্রে নাই জাপানি পলা, তুই কোথা দিয়ে আনবি? প্রোডাকশন ম্যানেজার কি মানে নিজেরাই দাদা বিজনেসম্যান, নিজেরাই প্রোডাকশন ম্যানেজার হয়ে যাচ্ছে, কি অবস্থা। দেখো কোয়ালিটি দেখো, জাপানি শেপ কিন্তু ইটালিয়ান red coral.
হুম
দাদা এরপর কোয়ালিটি দেখো, 250 টাকায় গিটের পিস দেখেছো এগুলো?
হুম
250 টাকা করে রতি, 20, 25, 30 যা চাইবে সেই রতি কিন্তু পাবে। বাইরে কোথাও অত বড় সাইজ পাচ্ছেন না, রত্নসিটিতে চলে আসুন, সব রকম সাইজ পাবেন।
পাওয়া যাবে না। হুম
দেখেছো ফ্রেশ পিস, একদম নিখুঁত পিস।
হুম
যেহেতু সাদা পলা লাল পলার মধ্যেই হয়, এইটার কেসটা বলে দিচ্ছি হওয়ার পেছনে লজিকটা দাদা।
হুম হুম
এটা অ্যাকচুয়ালি কীরকম বলো তো, সাদা হাতি দেখেছো তো?
হুম হুম
হ্যাঁ, কিছু কিছু হাতির কালার চেঞ্জ হয়ে যায়, সাদা পলার ক্ষেত্রেও তাই।
হুম
অ্যাকচুয়ালি লাল পলা হতে হতে ওটা সাদা পলা হয়ে যায়, যার জন্য লালের কিছুটা ছিটে থাকে, ঠিক আছে, সাদা পলার মধ্যে।
আচ্ছা। একদম। হুম না না,
অনেকে ভাবে মানে সাদা পলার আলাদা গাছ হয়, লাল পলার মধ্যেই হয়, কিন্তু যেহেতু ওর কালারটা কিছুটা কম্বিনেশনটা আলাদা হয়ে যায় প্রাকৃতিক কারণে, যার জন্য কিন্তু ওটা ইসে হয়ে যায়, কারণ এটা একটা গাছ, সামুদ্রিক গাছ, ঠিক আছে, এটা ইটালির সমুদ্রে হয়।
ওই যে একদম।
দাদা এরপর একটা কোয়ালিটি দেখো, 350 টাকা, টপ মোস্ট কোয়ালিটি, একদম হোলসেল ডিসেবল রেটের মধ্যে পাচ্ছে, এক নম্বর এক নম্বর কোয়ালিটি।
হুম
দাদা এরপর দেখো ট্রায়াঙ্গেল শেপ, ঠিক আছে, এইসব শেপ কিন্তু আপনার মার্কেটে পাবেন না, আমাদের কাছে কিন্তু পাবেন।
খুব সুন্দর। এগুলো সব জায়গায় পাওয়া যাবে না।
এগুলো 600 করে। এরপর এগুলো দেখো দাদা, এটা হচ্ছে 500 করে, একদম সাদা, পুরো দুধের মতো কালার, একদম সাদা একদম, দেখতে পাচ্ছ দাদা?
600 টাকা করে। একদম একদম।
একদম 550 টাকা করে দিয়ে দিচ্ছে হোলসেল রিজনেবল রেটের মধ্যে, ইটালিয়ান সাদা পলা এগুলো। এরপর যাচ্ছি আমরা ওপেল। ওপেল শুরু করে দেবো তোমার কাছে অস্ট্রেলিয়ান ওপেল। শুধু স্টক দেখো, দাম বলবো পরে, স্টক দেখাবো আগে, ঠিক আছে?
স্টক দেখুন।
সব রকম কোয়ালিটি দাদা কিন্তু অ্যাভেলেবেল পুরো।
হুম
মাত্র 300 টাকা করে অস্ট্রেলিয়ান ওপেল দিয়ে দিচ্ছে রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। আমাদের অ্যাড্রেসটা আমরা আরেকবার বলে দিচ্ছি, ব্যান্ডেল শরৎ সরণি মোড়, নিয়ার কানাডা ব্যাংক। এটা একটা শোরুমের অ্যাড্রেস। আর একটা শোরুমের অ্যাড্রেস হচ্ছে Serampore Manasi Bazar building ground floor, Serampore 180 NS avenue road, Manasi Bazar building ground floor.
হুম হুম
একদম কিন্তু পুরো বলে দিলাম অ্যাড্রেসটা। রথে ওপেনিং, শ্রীরামপুরেরটা রথে ওপেনিং 27/6/2025, সোজা রথ, যেদিনকে মাহেশের রথ খুব বিখ্যাত শ্রীরামপুরে, সেদিনকে কিন্তু আমাদের শোরুম কিন্তু গ্র্যান্ড ওপেনিং, আমাদের দর্শক বন্ধু ভব্য ওপেনিং কিন্তু হবে একদম 27শে জুন।
রথের দিন 27শে জুন।
দাদা এটা দেখালাম, এরপর তোমার একটা ইউনিক জিনিস দেখাই, ব্ল্যাক ওপেল।
ব্ল্যাক ওপেল দেখাচ্ছি দাদা, একদম দেখো এটা শনি প্লাস শুক্র দুটোর কিন্তু কম্বিনেশনে কাজ করবে। এগুলো খুব রেয়ার স্টোন, এটা কিন্তু কারোর কাছে এরকম পাবে না। আর কিছু কিছু রেয়ার রেয়ার কালেকশন কিন্তু আমাদের কাছে আমরা রাখি দাদা। এরপর দেখো 650, 650 টপ মোস্ট কোয়ালিটি মাত্র দিয়ে দিচ্ছি 650 টাকা করে শুরু, ঠিক আছে, মাত্র 650। শুধু কোয়ালিটি, কোয়ালিটি কথা বলবে দর্শক বন্ধু, কোয়ালিটি কথা বলবে। রত্নস্মৃতি ব্র্যান্ডটা এমনির জন্য না, রত্নের জন্য, ঠিক আছে। এক একজনের কার আত্মীয়র নামে দোকান, কার টাইটেলের নামে দোকান, আমাদের কিন্তু সেই সব না।
হুম,
কার আবার কুড়ে ঘর ঝাঁটার ঘর এইসবের নামে দোকান, আমাদের কিন্তু রত্নের নামে দোকান।
একদম
রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স আমার প্রতিষ্ঠানের নাম, ঠিক আছে। রত্ন নিয়ে কিন্তু ডিল করে থাকি।
খুব সুন্দর।
দেখো 850, 850-এর কোয়ালিটি, টপ মোস্ট কোয়ালিটি। এরপর দেখো এইটা দেখো,
তুমি তো সবসময় বলো যে রত্নটা একটা স্মৃতি, একদম সবসময় তোমার একটা রত্ন সবসময় সারা জীবন থাকবে।
মানে একদম দাদা এই নাম হচ্ছে আমার দাদুর নাম, ঠিক আছে, মানে আমার দাদু এই নামটা দিয়েছিল। তুমি যে রত্ন পড়বে তার স্মৃতি সারা জীবন তোমার সাথে থাকবে, তার নামই Ratnasmriti gems and jewellers.
একদম। হুম,
দাদা এটা দেখো দাদা 1250, টপ মোস্ট কোয়ালিটি 1250।
খুব সুন্দর,
এরপর দাদা কোয়ালিটি দেখো 1200 টাকা করে, এটাও টপ মোস্ট কোয়ালিটি। দাদা এইসব কোয়ালিটি কথা বলবে, এইসব নিতে গেলে আসো আমাদের কাছে দর্শক বন্ধুরা। দাদা স্টার্টিং প্রাইস ক্যাট থেকে শুরু করে দেবো একদম সব থেকে কমে সব থেকে সস্তায়, মাত্র 15 টাকা দিয়ে।
মাত্র 15 টাকা।
হ্যাঁ, মাত্র 15 টাকার মধ্যে দাদা ন্যাচারাল ক্রাইসোবেরিয়াল cats eye তুমি দেখতে পাচ্ছ এগুলো। শুধু কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি কথা বলবে।
কোয়ালিটি দেখুন।
এগুলো জ্যোতিষ সোনা দোকানদাররা নিয়ে বিক্রি করছে, তথা আপনারা চাইলেও এগুলো নিয়ে বিক্রিও করতে পারেন বা আপনারা এক পিস এটা পড়তেও পারবেন।
হুম,
আমাদের কাছ থেকে এক পিস আপনারা নিয়ে পড়তেও পারবেন, সেই পাথর কিন্তু পাবেন, এক পিসও হোলসেল রেটে কিন্তু আমাদের কাছে পাবেন দাদা।
একদম
এরপর দেখো ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের cats eye 300 টাকা করে শুরু।
300 টাকা দিয়ে,
হ্যাঁ, 300 টাকা দিয়ে শুরু দাদা। ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের cats eye প্রচুর ঢালাও মাল আছে, ঠিক আছে, শয়ে শয়ে মাল আছে, আপনারা চাইলে প্রচুর নিতে পারবেন বা এক পিসও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই দাদা। 1200 টাকা করে রতির। তোমায় দেখো কোয়ালিটিগুলো দেখা নিলে কাস্টমাররা বুঝতে পারবে না। কোয়ালিটি দেখো দাদা, কোয়ালিটি কথা বলবে।
খুব সুন্দর।
এবার দেখো স্টক দেখো, প্রচুর স্টক আছে। স্টক নিয়ে কোনো মাথা খারাপ মানে খারাপ হবে না, কারণ হচ্ছে গিয়ে সব এক নম্বর এক নম্বর কোয়ালিটি।
হ্যাঁ
দেখো এটা একটা রেয়ার স্টোন, এটার আইটা হচ্ছে ব্লু, ঠিক আছে।
দেখুন আইটা দেখুন।
ব্লু আই থাকা মানে এটা শনিদেবের একটুখানি টাচিং কিন্তু থাকবে।
আচ্ছা,
এটা খুব রেয়ার, এগুলো লাখে একটা করে পাওয়া যায় ব্লু আই, ঠিক আছে, সবার জন্য নয় এটা। এটা দেখো cats eye হোয়াইট I, কি সুন্দর দাদা।
খুব সুন্দর।
এইসব রত্ন কিনতে হলে আসতে হবে রত্নশ্রী জেমস অ্যান্ড জুয়েলার্স। দাদা দেখো কোয়ালিটি দেখো দাদা, দুর্ধর্ষ কোয়ালিটি। I দেখো ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের cats eye.
হুম,
এক একজন তো শিলনি বলে উড়িষ্যার মালগুলোকে বিক্রি করছে, আমাদের কাছে দাদা কিন্তু প্রপার শিলনি পাচ্ছে। দেখো কোয়ালিটি দেখো দাদা, দাদা কোয়ালিটি কথা বলবে।
দাদা এবার তোমার একটা দামি cats eye দেখাই, 15,500, Siloni old mines Kanakkhetri green cats eye, 15,500।
দেখুন।
যদি ইন্টারেস্টেড কেউ থাকেন
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আপনাদের পুরো গাইড করে দেওয়া হবে।
একদম দাদা। এটা একটা দেখো golden cats eye old mines,
এটা তো পাওয়াই যায় না দাদা,
ভেরি রেয়ার দাদা, আমার কাছে এরকম 10 পিসের মতো আছে, ঠিক আছে।
অসাধারণ।
10 টাকার cats eye দেখো,
10 টাকা দিয়ে দিচ্ছ এটা।
হ্যাঁ এক রতি দাদা। এরপর দেখো এখানে দেখো cats eye 2500 টাকা করে রতি দাদা,
দেখুন 2500 টাকার অতীত।
2500 টাকার কোয়ালিটি দেখো, একসে বার্কার এক কোয়ালিটি। মানে দাদা এইসব নেবেন না কি প্রপার কেতুর কাজ পাবেন। দেখো এই ক্যাটসাইটা দেখো, ঠিক আছে, আইটা জ্বলছে, ন্যাচারাল শিলনি দাদা, ঠিক আছে।
একদম আইটা দেখুন একদম।
এটা দেখো 3500 পিস, 3500 টাকা করে রতি, এক একটা রতি দাদা। এটা একটা দেখো, এর মধ্যে একটা গোল্ডেন আছে।
খুব সুন্দর।
ক্যাটসাই চ্যাপ্টার শেষ করে এবার যাচ্ছি দাদা ন্যাচারাল শ্রীলঙ্কান মাইন্সের নীলা পোখরাজ, ঢালাও স্টক,
আমি একবার স্টকটা শুধু দেখিয়ে দেবো।
ঢালাও স্টক।
দেখুন স্টক, দেখুন স্টক দেখলে আপনাদের মন ভরে যাবে।
মানে আমি বলবো না কি মাল আছে কত কি আছে, এক একজন মানে এক একটা পাথর হাতে নিয়ে 10 লাখ 20 লাখ 30 লাখ বলে, এগুলো তো অ্যাকচুয়ালি ছেলে মানুষই ছ্যাবলামো।
হুম
মানে আমি তোমাকে যে পাথর দেখাবো, যার আইডিয়া আছে বুঝে যাবে কত টাকা ছিল নীলা পোখরাজ আছে, ঠিক আছে।
হুম একদম একদম
স্টার্টিং করে দেবো 750 টাকা করে ন্যাচারাল শিলনি নীলা পোখরাজের কিন্তু ভরপুর কালেকশন কিন্তু পাচ্ছেন। দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, দেখো কোয়ালিটি, দেখো কোয়ালিটি কথা বলবে দাদা, ঠিক আছে।
একদম
এই দেখো কোয়ালিটি দেখো, মানে একদম কি বলবো, এগুলো 2000-2500 টাকার নিচে কোনো জায়গায় পাবে না। আমাদের কাছে মাত্র 2500 টাকা করে না দাদা, এটা মাত্র 750 টাকা দিয়ে শুরু দাদা।
একদম। মাত্র 750 টাকা।
এরপর একটা কোয়ালিটি দেখো, 1600-র কোয়ালিটি দেখো দাদা, 1600, মাত্র 1600 দাদা।
দেখুন কোয়ালিটি দেখুন।
এইসব রত্ন ন্যাচারাল শিলনি মাইন্সের নীলা পোখরাজ দাদা কিনতে হলে আসতে হবে রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। আমি ফার্স্টেই দর্শকের উদ্দেশ্যে বলে দিচ্ছি, জিএসটি বিল থেকে শুরু করে জিএসআই রিপোর্ট, নর্মাল রিপোর্ট যা চাইবেন সব পাবেন।
সব পেয়ে
আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে আমার দুটো ব্রাঞ্চ, একটা হচ্ছে ব্যান্ডেল শরৎ সরণি মোড় নিয়ার কানাডা ব্যাংক, শোরুমের নাম রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স। আর একটা হচ্ছে শ্রীরামপুর 180 NS avenue road, Manasi Bazar building, ground floor, যেটার ওপেনিং ডেট হচ্ছে 27/6/2025, রথের দিন, যেদিনকে তোমার মাহেশের রথ সোজা রথ যেখানে হচ্ছে সেটাই, ঠিক আছে।
27শে জুন মানে রথের দিন। হুম হুম
আর আগে অনেক কাস্টমার আমার মানে কি বলবো অনেক আগে চলে যাচ্ছেন ওখানে।
হুম।
তো দর্শকের উদ্দেশ্যে বলা, আপনারা প্রচুর কমেন্ট এসছে, প্লাস অনেকে চলে গেছে সেম অ্যাড্রেসে, প্রচুর কাস্টমার গেছে, মানে আমি ওখানে খবর পেয়েছি গেছে।
হ্যাঁ, প্রচুর লোকে কমেন্টও করেছে ভিডিওতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এত তাড়াতাড়ি আপনারা ওখানে যেন না, ওখানে কাজ চলছে এখন, ওয়ার্কিং প্রসেসে আছে, রথের দিন শুরু হবে, মানে সোজা রথে ওপেনিং।
রথের দিন শুরু, মানে রথের দিকে ওপেনিং,
আমি আশা করব আপনারা সবাই ওখানে আসবেন এবং প্রচুর ঢালাও ঢালাও অফার থাকবে, ঢালাও ঢালাও ডিসকাউন্ট থাকবে, সব কিছু থাকবে আপনাদের জন্য।
সবাই আসবে। হ্যাঁ হ্যাঁ, একদম
কিন্তু রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স, রত্ন কিনতে হলে রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্সের নাম একবার হলেও ভাবতে হবে।
একদম
চিটিং বাস থেকে মুক্তি যদি পেতে হয় তাহলে রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্সের নামে আপনাকে একবার হলেও ভাবতে হবে।
একদম।
সেকেন্ড হ্যান্ড পাথর আপনাকে সব জায়গায় বিক্রি করছে, সেই সব জায়গা থেকে মুক্তি পেতে গেলে রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্সের নামে আপনাকে একবার হলেও ভাবতে হবে।
হুম,
সব রকমভাবে আপনাকে কিন্তু আমরা হেল্প করব। সাপোর্টিং সিস্টেমে আপনাদের সাথে আছে কিন্তু একজন সব থেকে বড় ফেমাস জেমোলজিস্ট সঞ্জয় সরকার, যেটা আমি কিন্তু, ঠিক আছে?
একদম।
তো আসুন রত্নস্মৃতি জেমস অ্যান্ড জুয়েলার্স, দেখা হবে অবশ্যই। নমস্কার।